জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী নারীদের সম্মাননা ও সংবর্ধনা দিয়েছে এবি পার্টি। দুপুরে রাজধানীর বিজয়নগরে এবি পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক অনুষ্ঠানে সম্মাননা ক্রেস্ট তুলে দেওয়া হয়। জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে এই অভ্যুত্থানে নারীদের অবদানের সাংবিধানিক স্বীকৃতির দাবি জানান রাষ্ট্রবিজ্ঞানী ও চিন্তাবিদ প্রফেসর দিলারা চৌধুরী। আর দলটির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু বলেন, জুলাই অভ্যুত্থানে নারীদের অবদানেই নতুন বাংলাদেশ পেয়েছি। যে কোনো আন্দোলনে নারীদের ত্যাগ ও অংশগ্রহণ অনুপ্রেরণার, আর এই সম্মাননা সেই অবদানের স্বীকৃতি।
আমাদের আমরা কি হারিয়েছি এবং সেই হারানোর যে একটা চাপ, সে হারানোর যে একটা দাবি আমাদের উপর আছে, সেটা যদি আমরা মনে রাখতে পারি তাহলে ইনশাল্লাহ আমরা যে নতুন বাংলাদেশ টু পয়েন্ট জিরো বা টু জিরো যেটা আমরা স্বপ্ন দেখছি।